আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। উপজেলা নির্বাচন অধিকাংশ কেন্দ্রেই ভোটার শূন্য, অলস সময় কাটাচ্ছে কর্মকর্তারা। ছাত্রদল নেতা হিরুকে সাদা পোশাকে তুলে নেওয়ায় বিএনপির উদ্বেগ। অ্যাস্ট্রাজেনেকার সব করোনা টিকা প্রত্যাহারের ঘোষণা। নরসিংদীতে দুই প্রার্থীর সমর্থকদের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত অনেক। তেঁতুলিয়া সীমান্তে bsf এর গুলিতে দুই বাংলাদেশি যুবক নিহত। কোন মার্কায় ভোট দেবে ভোটারকে বলে দিচ্ছেন আরেকজন। সব বিভাগেই হবে ঝড় বৃষ্টি, নদীবন্দরে দুই নম্বর সতর্ক সংকেত। সুনামগঞ্জের টাকা বিতরণের সময় সহকারী প্রিজাইডিং অফিসার সহ চারজন আটক। শেরপুরে জানাজা থেকে ফেরার পথে দুর্ঘটনায় নিহত তিন। ইউরোপ যেতে গিয়ে ভূমধ্য সাগরে ডুবে মারা যাওয়াদের বারো ভাগই বাংলাদেশি। কেন ভুটানে চীনা নির্মাণের ঢেউ ভারতকে হুমকি দিচ্ছে, ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন। এবং পিএসজির স্বপ্ন গুড়িয়ে এগারো বছর পর ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ড। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ভোট গ্রহণ শুরু হয়েছে। এ দফায় আজ বুধবার একশো উনচল্লিশটি উপজেলায় নির্বাচন হচ্ছে। সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়। ভোট চলবে বিকেল চারটা পর্যন্ত। কিন্তু দুপুর পর্যন্ত খবর পাওয়া গেছে এই একশো উনচল্লিশটি উপজেলার অধিকাংশ কেন্দ্রই ভোটার শূন্য। এ উপজেলার কেন্দ্রগুলোতে ভোটার যেন সোনার হরিণ, একেবারেই দেখা মিলছে না। কিছু কেন্দ্রে ভোটার দেখা মিললেও তা সামান্য। এমন খবর পাওয়া গেছে অনেক কেন্দ্রে তিন থেকে চার ঘন্টায় সাত থেকে আটটা ভোট পড়েছে। ভোটার উপস্থিতি খুব বেশি না থাকায় ভোট গ্রহণে ধীরগতি লক্ষ্য করা গেছে। ভোটার উপস্থিতি কম থাকায় অলস সময় কাটাচ্ছেন কর্মকর্তারা। এদিকে নির্বাচনী নিরাপত্তা নিশ্চিত করতে RAB, B G B, battalion Ansar, Ansar V D B, police, নির্বাহী ম্যাজিস্ট্রেট মাঠে রয়েছেন। ভোটার না থাকায় তাদেরও অলস সময় পার করতে দেখা গেছে। এমনও খবর পাওয়া গেছে যা ভোট কেন্দ্রে আসছে তাদেরকে টাকা দেওয়া হয়েছে, কিন্তু সমাজ সচেতন ব্যক্তিরা নির্বাচনে আগ্রহ হারিয়ে ফেলেছেন, তাই ওনারা কেন্দ্রে আসছেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি ও ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ-সভাপতি মাহিদুল হাসান হিরুকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে সাদা পোশাকধারীরা তাকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার রাত পর্যন্ত তার সন্ধান না দেওয়ায় তিনি এ বিবৃতি দেন। বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, ঢাকা মেট্রো চ পাঁচ দুই এক চার পাঁচ শূন্য নম্বর গাড়িতে করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মাহিদুল হাসান হিরুকে তুলে নিয়ে যাবার পর এখনও তার কোনো খোঁজ না পাওয়া গভীর উদ্বেগজনক। তাকে এভাবে আটক ও গুম করে রাখা নির্মম মনুষ্যত্বহীনতা এবং ভয়ানক অশুভ সংকেত। রিজভী অবিলম্বে মাহিদুল হাসান হিরুকে জনসম্মুখে হাজির করার জোর আহ্বান জানান। না হলে তাকে নিয়ে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটলে আওয়ামী সরকার কি এর দায় নিতে হবে বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন। বিখ্যাত ওষুধ ও টিকা প্রস্তুতকারী কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা বৈশ্বিকভাবে নিজেদের সব করোনা টিকা প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে। সম্প্রতি এ টিকার বিরল পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিভিন্ন মহলে উদ্বেগ ও বিতর্ক তৈরি হওয়ার এমন সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক এ কোম্পানি। স্থানীয় সময় মঙ্গলবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে প্রতিষ্ঠানটি। বিবৃতিতে জানানো হয়, বাজারে বর্তমানে করোনার মুখে খাওয়ার ওষুধও পাওয়া যাচ্ছে, ফলে বৈশ্বিকভাবে টিকার আর সেই চাহিদাও নেই, তাই এ সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। বিবৃতিতে আরও বলা হয়, নিরপেক্ষ পরিসংখ্যান বলছে দু হাজার বিশ সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থার ছাড়পত্র পাওয়ার পর এক বছরে অ্যাস্ট্রাজেনেকার তিনশো কোটি করোনা টিকার ডোজ ব্যবহার করা হয়েছে পৃথিবী জুড়ে। এসব টিকার ডোজ প্রাণ বাঁচিয়েছে বিশ্বের পঁয়ষট্টি লাখেরও বেশি মানুষের। কিন্তু বর্তমানে মূল করোনা ভাইরাসটি প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়ায় এবং এটি থেকে উদ্ভূত অন্যান্য ভেরিয়েন্টগুলো দুর্বল হয়ে যাওয়ায় এসব টিকা এখন অতিরিক্ত। তাই সব টিকা বাজার থেকে প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কোম্পানি। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা ইউনিয়নের কাকশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আনারস ও কাপপিরিচ প্রতীকের সমর্থকদের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অনেকেই আহত হয়েছে। এদের মধ্যে দুইজনের অবস্থা অনেক খারাপ, তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে police ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে সারা দেশে ভোটারদের নিরাপত্তায় মাঠে রয়েছে চোদ্দ হাজার ছয়শো দশ জন bgb সদস্য, একচল্লিশ হাজার পাঁচশো তিরিশ জন police. এছাড়া ভোট কেন্দ্রের নিরাপত্তায় ও পুলিশের এগারো হাজার আটশো তিরাশি জন ভ্রাম্যমাণ টিমে রয়েছে। এছাড়াও স্ট্রাইকিং ফোর্স ও অন্যান্য দায়িত্বে রয়েছে পুলিশের উনত্রিশ হাজার দুইশো বিশ জন সদস্য। অন্যদিকে র্যাবের দু হাজার ছয়শো আটচল্লিশ জন ও আনসারের এক লাখ উনষাট হাজার আটশো চুয়াত্তর জন সদস্য নিয়োজিত রয়েছেন। এদিকে নির্বাচনী আচরণবিধি প্রতিপালন নিশ্চিত করতে চারশো নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োজিত রয়েছেন, আর বিচারিক ম্যাজিস্ট্রেট রয়েছে একশো উনচল্লিশ জন। পঞ্চগড়ের তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে দুই যুবক নিহত হয়েছেন। bsf নিহতদের মরদেহ নিয়ে গেছে বলে জানা গেছে। মঙ্গলবার রাতে রণচণ্ডী bgb ক্যাম্পের আওতাধীন সীমান্তের চারশো সাতচল্লিশ পিলার এলাকায় এ ঘটনা ঘটে। নিহত ইয়াসিন আলী তিরন ইটাহাট ইউনিয়নের ব্রহ্মতোল গ্রামের কেতাব আলীর ছেলে এবং আব্দুল জলিল একই উপজেলার সদর ইউনিয়নের মাগুরা গ্রামের জুনু মিয়ার ছেলে। স্থানীয়রা জানায়, সকালে তেঁতুলিয়া উপজেলার রঞ্জনডি এলাকায় দরগাসিং সীমান্ত এলাকায় হঠাৎ দুটি মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। কিছুক্ষণ পরে bsf মরদেহ দুটি নিয়ে যায়। পরে স্থানীয়রা তাদের bgb ও পুলিশকে খবর দেয়। বিষয়টি নিশ্চিত করে পঞ্চগড় আঠারো bgb অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়েদ হাসান জানান, ভারতের অভ্যন্তরে দুইজন বাংলাদেশি যুবক মারা গেছেন এমন খবর পাওয়া গেছে। তবে এখন পর্যন্ত পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। গোপন কক্ষের বাইরে দাঁড়িয়ে ভোট দিচ্ছেন এক বৃদ্ধ। তার পাশে দাঁড়িয়ে থাকা অন্যজন বলে দিচ্ছেন কোন মার্কায় ভোট দিতে হবে। কুমিল্লার লাকসাম উপজেলা পরিষদে ভোট কেন্দ্রের বাইরে থেকে এমন চিত্র দেখা গেছে। বুধবার জেলার লাকসাম উপজেলার নরপাটি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পুরুষ ভোট কেন্দ্রে এ ঘটনা ঘটে। সরেজমিন দেখা যায়, ভোট দেওয়ার শেষে এক বৃদ্ধকে অপরজন ভোট দিতে নিয়ে আসেন। এ সময় গোপন কক্ষের সামনেই ভোটারকে বিশেষ প্রতীক বলে দেন পাশে দাঁড়ানো ওই বৃদ্ধ। ভোট দেওয়ার পর সটকে পড়েন দুজনেই। পরিচয় জানতে চাইলে দুজনের কেউ কথা বলতে রাজি হননি। এ বিষয়ে কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা আনোয়ারুল আজিমকে প্রশ্ন করলে তিনি বলেন, এই ঘটনার কোনো প্রমাণ আছে কিনা। পরে তাকে ছবি দেখালে বৃদ্ধকে খুঁজতে যান তিনি। প্রচণ্ড তাপপ্রবাহের পর সারা দেশেই শুরু হয়েছে বৃষ্টিপাত। কিছু এলাকায় বৃষ্টির পাশাপাশি প্রচণ্ড ঝড়ও হচ্ছে। বজ্রপাতে মৃত্যুর ঘটনাও ঘটেছে। বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় দেশের কয়েক অঞ্চলের নদীবন্দর সমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। আজ বুধবার আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমানের স্বাক্ষরিত সকালের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বরিশাল, পটুয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ অস্থায়ী বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌ বন্দরসমূহকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, খুলনা, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌ বন্দরসমূহকে এক নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। সুনামগঞ্জের শাল্লা উপজেলার চব্বিশা গ্রাম থেকে বুধবার রাতে টাকা বিতরণের অভিযোগে সহকারী প্রিজাইডিং অফিসার অপু মাস্টার সহ চারজনকে আটক করেছে পুলিশে দিয়েছে গ্রামবাসী। এমন পরিস্থিতিতে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। দিরাই ও শাল্লা উপজেলায় প্রতিদ্বন্দ্বিতা করছেন তিরিশ জন প্রার্থী। চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন নয় জন এবং ভাইস চেয়ারম্যান পদে একুশ জন। চেয়ারম্যান পদে দিরাই উপজেলায় পাঁচজন এবং শাল্লা উপজেলায় চারজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে আজ সকালে দিরাই শাল্লা উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে, তবে কেন্দ্রগুলোতে ভোটার উপস্থিতি কম।
শেরপুরের নকলায় পাইস্কা বাইপাস সড়কের ট্রাকের চাপায় তিনজন নিহত ও দুজন আহত হয়েছেন। ময়মনসিংহের ফুলপুর এলাকা থেকে আত্মীয়ের জানাজা শেষে ইজি বাইকে শেরপুরে নালিতাবাড়িতে ফিরছিলেন তারা। মঙ্গলবার রাত আটটার দিকে নকলার গড়েরগাঁও এলাকায় দুর্ঘটনাটি ঘটে। নকলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের খান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, ময়মনসিংহ জেলার ফুলপুর এলাকা থেকে এক আত্মীয়ের জানাজা শেষে ইজি বাইকে করে হতাহতরা শেরপুরে নালিতাবাড়ি যাচ্ছিলেন। নকলার পাইস্কা বাইপাস সড়কের গড়েরগাঁও এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি মালবাহী ট্রাক তাদের ইজি বাইকটিকে চাপা দিলে সেটি দুমড়ে মুচড়ে যায়। এতে ঘটনাস্থলেই রাজা মিয়া ও তার শাশুড়ি জাবেদা বেগম নিহত হন। গুরুতর আহত অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে রাজা মিয়ার স্ত্রী আবেদা বেগমও নিহত হন। যেসব দেশের নাগরিকরা সবচেয়ে বেশি অভিবাসী হচ্ছে সেই বৈশ্বিক তালিকায় বাংলাদেশের অবস্থান ষষ্ঠ, আর নিজ দেশে রেমিটেন্স পাঠানোর তালিকায় এদেশের অবস্থান অষ্টম। আন্তর্জাতিক অভিবাসী সংস্থা আইওএম জানিয়েছে, এবছরের প্রথম তিন মাসে ইউরোপে পাড়ি জমাতে গিয়ে ভূমধ্যসাগরে ডুবে মারা গেছে তাদের বারো ভাগই বাংলাদেশি। মঙ্গলবার ঢাকায় বিশ্ব অভিবাসন প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এ তথ্য জানায় আইওএম। প্রতিবেদন প্রকাশের পর এক সাক্ষাৎকারে সংস্থাটির মহাপরিচালক অ্যামি পোপ বিবিসি বাংলাকে বলেন, আমরা দেখছি বাংলাদেশিদের এই সংখ্যাটা ক্রমশই বাড়ছে। ইউরোপে অভিবাসী হতে চাওয়া এসব বাংলাদেশিদের অনেকে আরব দেশগুলোতে কাজে নিয়োজিত ছিল। নতুন কিছু স্যাটেলাইট চিত্র সামনে এসেছে, যা প্রকাশ করে প্রতিবেশী ভুটানের অভ্যন্তরে চীনা নির্মাণ দ্রুত সম্প্রসারিত হচ্ছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানাচ্ছে কিভাবে ক্ষুদ্র হিমালয় রাজ্যে চীনের জমি দখল বেইজিংয়ের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ভারতকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। উনিশশো দশ সালে চীনের যুদ্ধবাজ ঝাও এরফেং পাঁচটি হিমালয় রাজ্য তিব্বত, ভুটান, লাদাখ, নেপাল এবং সিকিম নিয়ন্ত্রণ করার স্বপ্ন দেখেছিলেন। চীনের বর্তমান নেতৃত্ব ভুটানে প্রবেশের মাধ্যমে সেই স্বপ্ন পূরণের প্রচেষ্টা উস্কে দিয়েছে। চীন এবং ভুটানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক নেই। তবে উনিশশো একান্ন সালে তিব্বত চীনের শাসনের অধীনে আসার সাথে সাথে তারা সীমান্ত ভাগ করে নেয়। উনিশশো উনষাট সালে দালাই লামার আগমনের ফলে ভুটান, একটি কট্টর বৌদ্ধ দেশ, তিব্বতের সাথে সীমান্ত বন্ধ করে দেয়। উনিশশো চুরাশি সালে বেইজিং এবং থিম্পু আঞ্চলিক বিরোধ নিষ্পত্তির বিষয়ে আলোচনা শুরু করে এবং এখনো পর্যন্ত পঁচিশ দফা আলোচনা হয়েছে। দু হাজার বারো এবং দু হাজার একুশ দ্বিপাক্ষিক সমঝোতা স্মারকগুলো সীমান্ত আলোচনায় আরও গতি বাড়িয়েছে। চীন আঞ্চলিক বিরোধ নিষ্পত্তিতে তার বিরোধীদের পরাস্ত করার জন্য তার সময় পরীক্ষিত কৌশল প্রয়োগ করেছে মাও সেতুং এর তান তান দাদা। চারশো সাতাত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্তকে চীন ধীরে ধীরে একটি যুদ্ধক্ষেত্রে রূপান্তরিত করেছে সামরিক সংহতি, সচ্ছল সমাজ গ্রাম নির্মাণ এবং সাহায্য, ঋণ এবং জবরদস্তিমূলক কূটনৈতিক বাণিজ্য নীতির মাধ্যমে।
ঘরের মাঠে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে হেরে ফাইনালে উঠতে পারল না পিএসজি। চলতি মৌসুম শেষেই কিলিয়ান এমবাপ্পে প্যারিসের ক্লাবকে বিদায় জানাবেন। সে হিসেবে এটাই ঘরের মাঠে তার চ্যাম্পিয়ন্স লিগে তার শেষ ম্যাচ। এমন গুরুত্বপূর্ণ দিনে এমবাপ্পেও করে দেখাতে পারলেন না বিশেষ কিছু, বরং ম্যাটস হুমেলসের কাছেই যেন বন্দী হয়েছিলেন এই ফ্রেঞ্চ সেনসেশনস। ফাইনালে ওঠার লড়াইয়ে ফ্রেঞ্চ ক্লাবটিকে আরও একবার হারিয়ে দিয়েছে German club Borussia Dortmund. Mats হুমেলসের একমাত্র গোলে ফাইনালে পৌঁছালো জার্মান ক্লাবটি। দু হাজার তেরো সালের পর প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে খেলতে যাচ্ছে জার্মান ক্লাবটি। বৃহস্পতিবার রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের মধ্যকার ম্যাচের জয়ী দলের সঙ্গে ফাইনাল খেলবে তারা। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।